আজকে আপনারা শুনলে খুশি হবে এবার দিল্লিতে শুধু যেতে দিন খেলাটা হতে দিন এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাকি ছিল এখন এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকা এমন চাপের মুখে যে দু লক্ষ কোটি টাকা দিতে বাধ্য হবে না বাংলার মানুষের ন্যায্য টাকা হকের টাকা পাওনা টাকা আটকানো যাবে না আজকে যারা রাম নাম করে এলো রাজনীতি করতে তারা অযোধ্যায় হেরে গেল তারা অযোধ্যায় হেরে গেল আরে ওপরে ঈশ্বর আল্লাহ সবাই বসে আছে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না এবং আমি ভাগরের সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমার মা বোনেরা আমার ছোট ভাই বোনেরা আমার যুব ভাই বোনেদের বলবো যে একটা নতুন ভাঙর করতে হবে একটা সুন্দর ভাঙর করতে হবে ছায়নি দিকে কিন্তু আপনারা একবার নয় বারবার দেখতে পাবেন প্রার্থী যখন হয়েছিলাম বলেছিলাম মনে আছে যে নির্বাচনের আগে সায়নীদি যদি একবার এসে থাকে এলাকায় নির্বাচনের পরে দশ বার আসবে এবং সেটাকে সত্যি করে সায়নী ঘোষ আগামী পাঁচ বছরে দেখাবে এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি আমি সরকার সঙ্গে আলাদা করে বসবো জেলা নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবো এমএলএ এর কাছ থেকে আপনারা কোনো কিছু পাননি কিন্তু এমপি আপনাদের সঙ্গে আছে কাজে যেখানে যেই যেই কাজের প্রয়োজন উন্নয়নের প্রয়োজন সব কাজ আমরা দেখে নেবো কারোর কোনো সমস্যা থাকবে না এবং মমতা দি যেই যেই প্রকল্পগুলো ভাঙরের মানুষের জন্য সংশ্লিষ্ট করেছেন যেগুলো ভাঙরের মানুষের প্রাপ্য সে আমার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার হোক আমার দাদাদের জেঠুদের স্বাস্থ্যসাথীর কার্ড হোক আমার ছোট ছোট ভাই ক্রেডিট কার্ড হোক সবুজ সাথীর সাইকেল হোক যা যদি কিছু বাকি থেকে থাকে আমরা সবাই মিলে একসাথে বসে এটা নিশ্চিত করবো যেন বাঙরের মানুষ প্রত্যেকে নিজেদের এই পরিষেবাটুকু নিজেরা পেয়ে যান এবং আগামী দিন সরাসরি সায়নী আমার সঙ্গে নিজেদের সমস্যা নিয়ে আমার অফিসের সঙ্গে কথা বলার সুযোগ আপনাদেরকে আমি করে দেব এবং আপনাদের যা ব্যক্তিগত সমস্যা হচ্ছে নিজেদের এলাকায় সেই কথাগুলো যেন আমাকে জানাতে পারেন তার জন্য একটা হেল্পলাইন নম্বর আমরা দেব যাতে সরাসরি ফোন করে কোনো কাউকে ধরতে হবে না মাঝখানে কোনো মিডিল ম্যানের দরকার নেই কোনো মিডিল ম্যানের দরকার সবকিছু দেখে নেন যদি তারপরেও কোনো কাজ বাকি থাকে যদি মনে হয় সাহেব ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন আমি কথা দিচ্ছি অফিস কোথায় হবে ভাঙড়ে সেই নিয়ে আমরা আলোচনা করবো দাদা আপনি বলে দেবেন আমি কোথায় বসবো আমি মাসে দরকার পড়লে দুবার তিনবার করে আসবো আপনারা প্রত্যেকে আসবেন এবং নিজেদের যা দাবি দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আপনারা কথা বলবেন এই একই আলোচনা ফিরদৌসীদি এবং নজরুলদার সাথে আমাদের হয়েছে তারা অনেক ফিডে আমাকে জয়ী করেছেন নিজের নির্বাচনের থেকেও বেশি খেটেছেন তাই আপনাদেরকে বলছি যে দিল দিয়া হ্যাঁ জান ভিদে হ্যাঁ বতন তেরে নিয়ে আমরা এই দিকেই এগোতে চাই এবং আপনারা আবার বলছি আপনি তো আমাকে খরিদ লিয়া ভাঙরের মানুষ সাতাশি হাজার কেউ ভাবতে পারেনি আমার সময় কি বলতে জানে ভাঙুর জিভো তো ভাঙুর কত লিট হবে পাঁচ হবে সাত হবে সাড়ে সাত দশ দশ ভাঙর বলেছে দাঁড়া দেখছি সাত না হবে এবং সাতাশি করেছে রেজাল্ট যখন বেরিয়েছে ভাগরের রেজাল্ট দেখে যারা কাউন্টিং হলে ছিল মা তাদের চোখ মুক্ত ছেড়ে দাও গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে আমার কাছে ফোন এসেছে যে ভাঙর সাতাশি হাজার লিড দিয়েছে ভাঙরের মা মাটি মানুষকে আমাদের কুর্নিশ আমাদের সালাম আমাদের প্রণাম আপনারা খুব ভালো থাকবেন দিদি আজকে তো গান গাইবে তো গাইবে আচ্ছা ওই ওই একই স্ট্যান্ডার্ড গান গাইতে হবে তাহলে আজকে তো গাইতে ছেড়ে দে Bye. No.